দাঁড়াইছি।
আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
না না, আমি উত্তেজিত হচ্ছি না, আপনি উত্তেজিত হচ্ছেন, কারণ আমি কোনো সময় আপনি আমার প্রাইভেসি
কেন আপনার লাঠি বলতে বললেন আমরা আগাইতে আমরা
কি আপনি আমার গায়ে হাত দেন কেন?
নষ্ট করছেন, আমার প্রাইভেসি নষ্ট করছেন কেন?
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আমার প্রাইভেসি নষ্ট করছেন কেন?
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আমার প্রাইভেসি নষ্ট করছেন।
কিসের প্রাইভেসি আপনার?
অবশ্যই, অবশ্যই আমার ছবি
কিসের প্রাইভেসি আপনার? হ্যাঁ,
প্রাইভেসি মানে তুমি জানো না, তুমি কত বড় সাংবাদিক, প্রাইভেসি মানে জানো?
তুলতে হলে আমার পারমিশন নিতে হবে। ভাই, কত বড় সাংবাদিক, কিসের সাংবাদিক?
তুমি
দেখছেন ভাই, দেখছেন
হ্যাঁ, আমি বলছি ঢাকা মেইলের এডিটরকে বলো যে আমি বলছি।
প্রাইভেসি মানে জানো নাকি? তুমি প্রাইভেসি মানে জানো নাকি? তুমি সাংবাদিক, কতবার সাংবাদিক হচ্ছ, তুমি প্রাইভেসি মানে জানো?
ঢাকা মেইলের এডিটর, হ্যাঁ বলো যে রাশেদ আল মাহমুদ তিতুমীর বলছে আমার।
আপনার আপনার ইউনিভার্সিটি টিচার এরকম ব্যবহার হবে কেন? আপনাদের এরকম ব্যবহার হবে কেন?
হ্যাঁ আমি বলছি, বলো বলো।
হ্যাঁ,
এখানে পয়সা নিয়ে এইসব করো, হ্যাঁ
কিসের জন্য পয়সা নিবে আপনি?
পয়সা নেবে কিসের?
তোমার এডিটরকে বলো যে আমি তিতুমীর স্যারের এর ছবি তুলছি।
পয়সার কথা কি আসলো?
যাও বলো বলো। আমি এখানে বলে যাচ্ছি, আপনার সাংবাদিক, আপনার
তা আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আপনি কেন একজন সাংবাদিকের গায়ে
হ্যাঁ
মাননীয় সংবাদক সাহেব,
হাত দিবেন কেন আপনি?
হ্যাঁ,
আপনার এই সাংবাদিককে বলেন সে মানুষকে হ্যারাস করছে এবং সে এই কাজ করছে এবং সে অর্থ ও লোভী।
আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আপনি পুলিশের ধমক দিবেন, আপনি সাংবাদিকের গায়ে হাত দিবেন।
আপনি দাঁড়ান,
কামরুল ভাই, সে পুলিশের ধমক দিছে, আমি সাংবাদিক পরিচয় দেওয়ার পরে সবার সামনে আমাকে মারছে।
আপনি দাঁড়ান।
আমি
আমি বলি, এইখানে আমরা ডিউটি করতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, শব্দ শুনছি, শব্দ শুনলে এ আসছে, আগে আসছে, আমি পরে আসছি, ওই জন্য ধরছে।
আমরা দৌড় দিয়ে আসছি স্যার, আমি দৌড় দিয়ে আসছি, আইসি না ওর ধরছি, যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওর ধরছি আমি, মানে গাড়িটা বাইরে দিছে, ওখানে পড়ে গেছে, তাহলে তো বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
তো ওনাদের
গাড়িটা থামছে, স্যার খুলে গেটটা খুলেই দেখছে যে কিভাবে রিক্সা, মানে কিভাবে সাইকেল চালাও। পিছন থেকে এই ভাইটা বলতেছে যে সাইকেল আস্তে আস্তে ছিল, গাড়িটা যেহেতু মোড় হয়তো একটু রানিং একটু বেশি ছিল, হয়তো বুঝতে পারে না, রানিং একটু বেশি ছিল, বাড়ি লেগে গেছে। স্যার গাড়ি থামাইছে, গাড়ি থামাইছে, গেটটা খুলছে, ও ব্যথা পাইছে, ও কিছু বলে নাই, গালেও দেয় নাই, কিচ্ছু না, একটা হা বা শব্দ কিচ্ছু বলে, মানে ও একটা ভয় পেয়ে গেছে। ভয় পাওয়াতে তো আমরা বলছি যে কাজটা কেমন হইলো, ড্রাইভারকে বলছি, স্যারের সাথে কোনো কথা বলি নাই আমরা, ড্রাইভারকে বলছি যে কাজটা কেমন হলো।
ওই ড্রাইভারকে বলছি জাস্ট যে গাড়িটা আসতে চালায়।
পর স্যার আবার ড্রাইভারকে ধমকাইছে যে কিভাবে গাড়ি চালাও, হ্যান ত্যান অমুক তমুক। পরে উনি বলতেছে যে সাইকেলটা একটু রানিং কমই ছিল। পরে স্যারের আমি বলতে স্যার আমার উপরে উপযুক্ত দিতে, স্যার আমাকে ধমক দেয়, স্যার আমাকে ধমক দিয়েছেন।
এই স্টেটমেন্টের একটা অংশও ঠিক ঠিক না।
আমরা তো তাও আমরা কিন্তু চিনি না,
কারণ হচ্ছে যে আমি আমার ড্রাইভারের ধমক দেবো না, ধমক দেবো না। যেটা যেখান থেকে স্টেটমেন্টটা নষ্ট হয়েছে, this gentleman আসে বলে কি আমার সাংবাদিক।
না না, আপনি সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন আপনি?
I am dealing with it, please. এই তো, তাহলে তো কথা বলা আমি
পরে যখন আমি বলছি সে ভিডিও করো কেন, সে আমার ক্যামেরা ধরে পুলিশের সামনে সবার সামনে আমাকে সে শরীরে হাত দিল, মার দিল,
আমার তাহলে ভিডিও তোমার আমার পারমিশন ছাড়া ভিডিও করবে কেন? আমার যদি কোনো অসুবিধা হয় আমার পারমিশন, নো নো, আমার,
আমরা তো পাবলিক, আপনি কেন সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন?
সবার সামনে, যেটা সবাই দেখছে।
হ্যাঁ আমি তো অবশ্যই থামাবো, অবশ্যই।
এটা আমরা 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 সবাই, আপনি ফোন নিয়ে যাচ্ছেন, ফোন নিতে
আমার পাবলিক প্রাইভেট জিনিসকে সে করবে কেন?
স্যার, আপনি পুলিশ আসছে তাকে ধমক দিলেন,
আমি বলি আমরা কিন্তু জাস্ট
আপনি
সাংবাদিক আসছে
চিনি না,
সাংবাদিকের গায়ে হাত দেন,
তাকে গায়ে হাত দিলেন,
উনি
আপনি কিছুই মানেন না।
এটা আপনি কিভাবে, এটা কিভাবে হবে?
উনি কি করে আমরা তো জানি না, ঠিক আছে? জাস্ট আমি
না না,
আপনি বলেন মৌলা টুপি মাথায় দিয়ে বলতেছেন কি যে আমি
ড্রাইভারকে বলছি যে গাড়িটা একটু আস্তে চালাবেন, স্যার শর্ট করে ওকে ধমক দিয়ে ফেলাইছে, একটা ধমক দিয়ে, তো আমরা আমাদের
না, আমি কিন্তু আপনার সাথে যখন আপনার লোক কথা বলছিল পুরো,
চলে গেছে এটা তো বলি না,
ধমক দিবে কেন?
আপনি বলেন আমার প্রাইভেট
কিন্তু আপনি উত্তেজিত কেন?
কেন আপনি আপনি কথা বলবেন মিথ্যে কথা, আর উত্তেজিত হবেন না, মানুষ
জিনিসে উইদাউট পারমিশন কেন ছবি তোলা উচিত?
নাই নাই নাই,
বাইরে থেকে চলে যাবে বলছে মানুষ মারি রাখে চলে যাবেন।
এই যে আপনি ছবি তুলতেছে ছবি তুলতেছে কার অধীনে?
না, সে যে সবার সাথে খারাপ ব্যবহার করছে, ভাই বলছে এটা পুরাটা রেকর্ড থাকবে।
না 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 না, কারোর সাথে আমি বারবার বলছি একটা কথাই, নো নো, আমি আর একটা বারবার একটা বলছি, কারোর পারমিশন ছাড়া কারোর ছবি তোলা
তা আপনি আমার গায়ে, আপনি আমার পরিচয় পাওয়ার পরে আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আছে সাইকেল আছে আছে আছে।
যায় না।
স্যার, সে শুরু থেকে উত্তেজিত,
ঠিক আছে,
আমি
সে আপনি শুরু থেকেই
সে
নো নো নো
উত্তেজিত।
নমনীয় হয় নাই।
শোনো শোনো, আমি
না না, এখানে সবাই দেখছে, আপনি মিথ্যা
জনগণ আমরা দাঁড়ানো,
তা নাহলে ওনার কথা বললাম কেন?
মিথ্যা বলবেন না, আপনি মিথ্যা বলবেন না,
সে উত্তেজিত।
না, আমি
উনি ধমক দিয়েছে স্যার।
এখানে সবাই দেখছে, আপনি মিথ্যা বলবেন না,
না, আমি
ভাই ভাই
ভাই ভাই
আপনি মিথ্যা বলবেন না।
আমি কোনো মিথ্যা
এছাড়া আপনি সাংবাদিকের গায়ে হাত দিতে যাচ্ছেন, ফোন নিতে যাচ্ছেন, আপনি কি আপনি কিভাবে বলছেন?
না, নো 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 নো, ফোন কেন ফোন করতে দেখে ধরতে? আমি
আপনি কেন এটা করবেন?
ভাই এইখানে শোনেন,
আমি তো আপনার কথা পুরো শুনছিলাম, বুঝতে পারছি। কারণ হচ্ছে আমার
বুঝেন, বুঝে আপনি আইনগত ব্যবস্থা নেন।
হ্যাঁ
সিনকেট করছে স্যার, এর দাবড়ি দিয়ে ফেলাইছে, দাবড়ি দিয়ে তখন
না, আমার ধমক দিছে এটা সত্য।
না না, আমার তো কোনো অসুবিধা নেই সেটা। আমি তো বারবার বলছি যে হচ্ছে আমি একটাই কথা
আমরা তো তাকে তো কিছু বলি নাই।
আইনের লোক গেছে তাকে ধমক দিছে, সাংবাদিক গেছে তাকে গাড় ধাক্কা দিছে।
বলছি, আপনি কেন আমাকে ছবি তুলছেন আমার পারমিশন ছাড়া?
জনগণের তো অস্তিত্বই নাই।
আমরা তো গাড়ি ছাড়িয়ে দিছি, এটা যে ড্রাইভারকে বলছি যে ভাই আস্তে আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি তো, আমরা গাড়ি বলি নাই তো ধরে রাখছি,
এবং হ্যাঁ, না না, আমিও তো সেটা মানছি, আমি তো সেটা মানছি।
আপনার গাড়ি তো আটকাছেন,
না না, আপনি শোনেন শোনেন শোনেন, ও যখন যে স্টেটমেন্টটা দিল, আমি কি বললাম সব সঠিক বলছি না?
আমরা গাড়ি আটকে রাখি নাই, কিন্তু আমরা গাড়ি ছেড়ে দিছি যে চলে যান, আস্তে চালিয়ে যান, শেষ। আমরা এটা বলছি, কিন্তু উনি আমাকে ধমক দিচ্ছে।
ঠিক আছে, কিন্তু আপনার তো আপনার এইটা ধমক দেওয়ার তো উচিত হয় না।
না, আমি তখনই খেপছি যখন হচ্ছে যে আমি যখন আইন প্রয়োগকারী সংস্থার একটা লোকের সাথে কথা বলছি, এই বাবা আব্বা শোনো, আমি যখন একটা আইন প্রয়োগকারী সংস্থার লোকের সাথে কথা বলছি তখন কি সে আমার পারমিশন ছাড়া ছবি তুলতে পারে?
পুলিশ সদস্যের উপর আপনি মারতে গেলেন কেন? ওনার ইয়ে করলেন কেন আপনি? আপনি ওনাকে বকাবাজি করছেন, বকাবাজি।
আমি খেপছি ন, প্রথম থেকেই
ছবি তো পরে তুলছে, পরে, আগে তো
এই জায়গায় তো আপনার কথা অনেক মানুষ আছে, সবাই সাক্ষী আছে।
আমার
আপনি যখন ওকে ধমক দিচ্ছেন ওনার পর আপনি দায়ে গেছেন তখন থেকেই করছে।
যখন আপনি আমাকে ধমক দিলেন তখন উনি ক্যামেরাটা ওপেন করছেন,
তখন আমি ক্যামেরা ওপেন করছি যে পুলিশের উপর আপনি ধমক দিলেন কেন?
তারপর আমাদের নামে আবার ফোন নালিশকারী সাহেব
সে আইনের লোক, সে কোথায় ফোন করতেছে, পুলিশের বিচার দিচ্ছে, সাংবাদিকের বিচার দিচ্ছে।
আমাদের নাম ধরে বিচার দিচ্ছে, আমরা নাকি হাইপার হয়ে গেছি।
আপনি শোনেন না, ওনার আচরণটা খুব খারাপ, এটা সবাই দেখছি আমরা। উনি সাইকেলের থেকে পড়ে গেছে, তাই না?
আপনাদের উচিত ছিল নেমে একটু দেখার, আপনারা তো দেখেনও নাই।
না, বা খুলতে তো
খুলে বসেছিল,
খুলতেছে, তারপরে ছবি তোলা শুরু করছে,
খুলছে না,
হইলে বসে রয়েছে গাড়িতে,
প্রথম থেকে ছবি তুলে নাই,
ওই যে সঙ্গে এই
ছবি তো পরে
ছবি প্রথম এখানে আমি আসছি, সিসি ক্যামেরা আছে এখানে।
হ্যাঁ সাথে এইখানেই তো মুশকিল।
ছবি তুলবে না কেন? অবশ্যই তুলবে। ছবি তোলা পরে আসছে
উনি কিছুই বলে নাই প্রথমে, যখন উনি এর দাব দিচ্ছে
না না শোনেন,
যখন
তখন উনি ধরে
যখন ধমক দিছে তখন থেকে ছবি
আপনি যে বলতেছেন খুললেন না,
সে
তুলছে।
খুলে নামলেন না কেন?
পুলিশকে ধমক দিছে, আমি আমার ডিউটি অন করে দিছি যে আপনি পুলিশকে কেন ধমক দিলেন, সে ডিউটি
আমরা চলে গেছি নাকি? আমরা তো থামিয়ে গেছি।
যখন স্যার উনি ফোন বের করতে
অবস্থায় আছে।
পুলিশ আসার আগেই আমরা, পুলিশ আসা আপনার আসার আগে আমরা থামি নাই বলেন।
পরে উনাকে স্যার ধাক্কা দিছে।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ জিতেন্দ্র, হ্যাঁ
আপনার আমরা যদি চলে যেতাম, আপনার আসার আগে কি আমরা চলে গেছি? না, আমরা আমাদের থামার পরে আসছে না
না স্যার, আপনাদেরকে আমরা ছেড়ে দিছিলাম, আপনাদেরকে আটকে রাখছি।
আমরা কিছু বলছি, আপনাদের কিছু বলি নাই।
না, তা রাখেন নাই।
আমরা ড্রাইভারকে কি বলছি যে ভাই আস্তে
ধমক দিচ্ছে
আপনি বলেছেন,
চালিয়ে চলে যান।
আস্তে চালাই যান।
আপনি যে বলছেন নামেন নাই কেন? আমরা
না, এটা তো নামা উচিত ছিল। এটা
তো নামিয়েই তো দরজা খুলেই তো কথা বলা হচ্ছে তখন তো
দরজা খুলে তো সিনকেট করলেন আপনারা, দরজা করে তো এরা তো দরজার ভিতরে তো
সিন ক্রিয়েট করার কি আগে সিন ক্রিয়েট
না, আমরা কি আসলে আপনাদের সাথে কি
দাবড়ে মারলেন আপনি।
ড্রাইভারে
এতগুলো
খারাপ আচরণ করছি?
বলতেছে কেন সিন ক্রিয়েট করে?
মানুষকে
শোনেন, বলেন। আচ্ছা, কেন কি বলে সিন ক্রিয়েট করে বলেন, বলেন তো, বলেন তো কি বলে সিন ক্রিয়েট করেছেন?
না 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 মুরব্বী বলেন, স্যার বলেন না, আমরা কি আসলে খারাপ ব্যবহার করছি আপনাদের সাথে এসে?
গাড়ি, তারপর মেরে দিয়ে তারপর কি হয়েছে?
এই তারপরে যে বড় ভাই বলছে সাইকেল তো আসতে যাচ্ছিল, উনি এই লোকের সাথে ই করতেছে।
এরপরে আপনার বকাঝকা দিচ্ছে নাকি?
আমাকেও ভাবে কেউ কিছু ভাইয়ের সাথে খারাপ আচরণ করছে, যে ভাইয়ের আমার পিছনে ছিল সাইকেল নিয়ে।
ওই যে উনি ওই যে গাড়িওয়ালা। ও।